দেখি, যখন আমি কোনো কিছু হওয়ার ইচ্ছা করি, এরাদা করি, তখন বলি কি, কুন, সাথে সাথে হয়ে যাবে। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু হওয়ার ইচ্ছা করেন, ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন কুন, সাথে সাথে হয়ে যায়। আর যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু ইচ্ছা পোষণ না করেন, কোনো কিছু ধ্বংস করার জন্য চান, সেটাও সাথে সাথে হয়ে যায়। এই জন্য সর্ব অবস্থায়, সর্বসময় আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আসমান জমিন সকল কিছুর মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ অবস্থায় রেখেছেন, সুস্থ অবস্থায় আমরা আল্লাহ তাআলার ইবাদত করতেছি। অনেকেই অসুস্থ অবস্থায় হসপিটালের বেডে বারান্দায় শুয়ে আছে, তারা বুঝতে পারে যে কি সুস্থতা কি নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় রেখেছেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি না। এই জন্য আমাদের কি করতে হবে? সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। সর্ব অবস্থায় আমাদের প্রশংসা করতে হবে কার? আল্লাহ তাআলা। সর্ব অবস্থায় আমরা তার প্রশংসা করব, তার গুণকীর্তন করব। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়ায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আপনার নিয়ামতকে বাড়ায় দিবেন। আমরা দুনিয়াতে আসছি কি ক্ষণস্থায়ী দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়া না? এখানে চিরস্থায়ীভাবে কেউ থাকতে পারবেন না। এটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। দুনিয়া হলো কি ক্ষণস্থায়ী, আখিরাত হলো কি চিরস্থায়ী। যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আপনার কিয়ামত সংগঠিত করাবেন। যে কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের অনেক জায়গায় তিনি কি করেছেন? স্পষ্টভাবে বলেছেন যে আজকে আমরা আলোচনা করব সূরা আল জিলজাল থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ার মানুষ এত মত্ত হয়ে আছে, ধন সম্পদের প্রতি এত মায়া মহাব্বত, এত পরেশান, এগুলি সেদিন কোনো কিছু কাজে আসবে না। সেদিন কি এগুলি কোনো কিছু কাজে আসবে না, এগুলি আপসে আপস করে থাকবে। আপনি কি করবেন? এগুলি দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, যখন কিয়ামত সংঘটিত হবে, এরকম অবস্থা যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন যে সম্পদের মালিক ছিল, সম্পদের মালিক সে সম্পদ অর্জন করেছে, সম্পদের জন্য সে অন্যজনকে হত্যা করেছে, সম্পদের জন্য সে কি করছে? অন্যজনকে হত্যা করেছে। সেদিন সে বলবে, হায় আফসোস, আজকে তো সম্পদ আমার সাথে যায় নাই, আমি সম্পদের জন্য আমি আমার অন্য ভাইকে হত্যা করেছি, আজকে তো সম্পদ সে যেখানে ছিল সেখানে পড়ে আছে, সম্পদ তো আমার কোনো কাজে আসে নাই, আমি আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছি। এরকম ভাবে যারা নাকি চুরি করেছে অন্যায়ভাবে, যে চুরি করার জন্য আমাকে হাত কাটা হয়েছে, আমি চুরি করে অন্যের মাল আত্মসাৎ করেছি, আজকে তো আমার সম্পদ আমার কাছে, আজকে তো আমার সম্পদ আমার কাছে যায় নাই, সম্পদ যে জায়গায় সে জায়গায় পড়ে আছে। এরকম ভাবে যারা নাকি আত্মীয় সম্পর্ক ছিন্ন করেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, আত্মীয়র সাথে সম্পর্ক রাখে নাই সম্পদের জন্য, সে বলবে, আমি তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছি সম্পদের জন্য, আজকে সম্পদ যেভাবে ছিল সেভাবে পড়ে আছে, সম্পদ যেভাবে ছিল সেভাবে পড়ে আছে। সে কি করবে? ঘৃণা করবে। আমি আমার সম্পদের জন্য আমি মানুষকে হত্যা করলাম, আমি আত্মীয় সম্পর্ক ছিন্ন করলাম, সে সম্পদ তো আমার সাথে যায় নাই, আমার সাথে তো যাবে না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রবল কম্পনে ভূপৃষ্ঠসমূহ প্রকম্পিত হয়ে যাবে, তখন মানুষগণ বলবে, এই ভূমির কি হলো? আমরা যখন জীবিত ছিলাম তখন তো ভূমি নাড়াচাড়া করে নাই, এখন প্রবল কম্পন করতেছে, ভূমির কি হয়ে গেল? ভূপৃষ্ঠের কি হয়ে গেল? এখন সে প্রকম্পিত হইতেছে যে সব কিছু কি হয়ে যাবে আপনার, যে প্রকম্পনে মানুষ যারা মৃত হয়েছে সকল কিছু আপনার কি করবে, সেদিন প্রকাশ হয়ে যাবে। জমিন তার বোঝাকে ছেড়ে দিবে, জমিন সকল কিছু আপনার গ্রহণ করতেছে। এই জমিনের ভিতর আপনি যত কিছু রাখেন না কেন, সেটা কি হয়ে যায়? আপনার মাটি হয়ে যায়। মাটি কি করতে পারে? আপনার সমস্ত কিছু গ্রাস করতে পারে। যে কোনো জিনিস আপনার কি করবে? মাটি গ্রাস করবে। সেদিন মাটি সমস্ত কিছু ছেড়ে দেবে যখন কিয়ামত সংঘটিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রবল কম্পনে ভূপৃষ্ঠ সমূহ প্রকম্পিত হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সমূহ তার বোঝা সমূহ ছেড়ে দিবে। জমিন কি করবে? তার বোঝা ছেড়ে দিবে। সমস্ত কিছু যা আপনার মাটির নিচে ছিল সমস্ত কিছু উঠে আসবে সেদিন কাল কিয়ামতের দিন। যারা মৃত ছিল, মৃত থেকে আপনার সমস্ত কীট পতঙ্গ থেকে শুরু করে সমস্ত কিছু আপনার সেদিন উঠে আসবে। যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে ভূপৃষ্ঠ সমূহ, সে জমিন তার বোঝাকে ছেড়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলতেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন তার বোঝা সমূহকে ছেড়ে দিবে। জমিন সেদিন আপনার কি করবে না, তার বোঝা বহন করবে না, সে বোঝা ছেড়ে দিবে। মানুষ সেদিন আফসোস করবে, যে আফসোস করবে মানুষ যে আমি কি করেছি দুনিয়াতে, দুনিয়াতে আমি কি করেছি। আপনি যে জায়গায় যদি আপনি সৎ কাজ করেন, কোনো এক জায়গায় গেছেন, আপনি সৎ কাজ করেছেন, সেদিন ওই জমিন আপনার জন্য সাক্ষী দিবে। আর যদি আপনি খারাপ কাজ করে থাকেন, ওই জমিন কি করবে? আপনার জন্য সাক্ষী দিবে। জমিন কি করবে? আপনার সাক্ষী দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, যে ভূমির কি হয়ে গেল আকস্মিক ভাবে হঠাৎ করে সে কাঁপতেছে। কেন কাঁপতেছে? আল্লাহ রাব্বুল আলামিন এরকম চাকরি দিবেন। এটা কিয়ামতের পূর্বের অবস্থা, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, মানুষজন যে কবর থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৌড়াইতে থাকবে, যাইতে থাকবে। সেদিন ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। এমন একটা বিভীষিকাময় অবস্থা, কিয়ামতের পূর্বের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা সময়, এই সময়ের ভিতর মানুষ আফসোস হতে থাকবে, পেরেশান হয়ে যাবে। তার সম্পদ কোনো কিছু কাজে আসবে না, শুধু তার কাজে আসবে কি? নেক আমল। সেদিন কি কাজে আসবে আপনার? নেক আমল। আপনি যদি দুনিয়াতে নেক আমল করে যান, সেটাই আপনার কাজে আসবে। আপনি আপনার কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। জমি যেখানে ছিল সেখানে পড়ে থাকবে, টাকা পয়সা সম্পদ সমস্ত কিছু আপনার পড়ে থাকবে, বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। আর আপনি আফসোস করবেন যে আমি এটার জন্য কত কিছু করেছি, আমি দুনিয়াতে আমার সম্পদের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য অনেক কিছু করেছি আমি, কিন্তু আজকে আমার এগুলি তো আমার সাথে যায় নাই। মানুষ আফসোস করবে আর পেরেশানি হয়ে যাবে। সূর্য তখন কি হবে? আপনার আধা নিচে চলে আসবে, মাথার মগজ বলে টকবক করে বলতে থাকবে। কি করবে আপনার সূর্য? যে আমরা দুনিয়াতে কি করে রোদ্রের তাপ সহ্য করতে পারি না, রোদ্রের তাপ সহ্য করতে পারি না, যে এসির ভিতরে থাকতে পারি না, এসির ভিতরে থাকা যায় না, যেহেতু গরম, একটু রোদ উঠলে আমরা বলি যে কি, হ্যাঁ, বিশাল গরম হয়ে গেছে, রোদে থাকা যায় না। কিন্তু সেদিন আপনি কি করবেন? যখন আপনার সূর্য আপনার হাত নিচে আসবে, মাথার মগজগুলি টকবক করে বলতে থাকবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেদিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে। তারাই কি করবে? আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাবে। তো বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে কারা? যারা ন্যায়পরায়ণ শাসক, যারা আপনার যৌবনকালে ইবাদত করে, যৌবনকালে ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদতের সময় হলো কি? যৌবনকাল। যৌবনকালে ইবাদত করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয়। এজন্য আমরা যারা যুবক আছি, আমাদের সময় কি এখনই যে ইবাদতে কাটাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিন। যৌবনকালে যারা আল্লাহ তাআলার ইবাদত করে কাটাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে তাদেরকে স্থান দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি কিয়ামত সংঘটিত হবে? এটা নির্দিষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কখন সংঘটিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন লোক আসলো, কুচকুচে কালো চুল বিশিষ্ট, ধবধবে সাদা কাপড় পরিহিত একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। আসার পর বলতেছেন, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তার সম্মুখে ছিল, তার সম্পর্কে কেউ তাকে চিনে না, তিনি যে সফরে আছেন তার সম্পর্কে কারো জানা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন, রুকবাতায় রুকবাতান, তার হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন। বসার পর বলতেছেন, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম হলো তুমি একথা সাক্ষ্য দাও, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আকিমুস সালাহ, তুমি সালাত কায়েম করো, সালাত কায়েম করো। তুমি যখন তোমার যদি যাকাত ফরজ হয়, তুমি তাকে যাকাত প্রদান করো। যদি তোমার সামর্থ্য হয় হজ করার জন্য, তুমি হজ করো। এরকম ভাবে তখন লোকটি কি করলেন? প্রশ্নের উত্তর সত্য করলেন, আখবিরনি, হ্যাঁ আপনি সত্য বলেছেন, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। বলতেছেন আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। ঈমান কি? তুমি আমানতু বিল্লাহ, তুমি আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতার প্রতি ঈমান আনো, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন যে তার দুনিয়াতে আপনাকে কিতাব দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনি আমাকে কালামে পাক দিয়েছেন, এই কালামে পাকের প্রতি কি করতে হবে? আপনার ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করতে হবে, অদৃশ্যের বিশ্বাস স্থাপন করতে হবে। যে তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা, যে আল্লাহ রাব্বুল আলামিন যে অসংখ্য অগণিত ফেরেশতা রেখেছেন, এগুলিকে আমরা দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা দ্বারা কি করতেছেন? তার এই দুনিয়াকে পরিবেষ্টন করতেছেন। প্রত্যেকটা কাজে কি আছে? আপনার ফেরেশতা নিয়োজিত আছে। প্রত্যেকটা কাজে কি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা নিয়োজিত আছে। তাহলে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিতাব দিয়েছেন, এই কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আর আপনার তকদিরের প্রতি, আপনার তকদিরে আপনার ভাগ্যে কি আছে এটার প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে। তারপর আপনার যে মৃত্যু হবে, এই মৃত্যুর যে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল কাদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত, যে আপনার যে মৃত্যু হবে, এই মৃত্যুর আপনার বিশ্বাস স্থাপন করতে হবে। ওই লোক বলতেছেন যে আখবিরনি, হ্যাঁ আপনি তো ঠিকই বলেছেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন, কিয়ামত কখন সংঘটিত হবে এই সম্পর্কে আমাকে অবহিত করুন। বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে প্রশ্ন করেছে কিয়ামত সম্পর্কে তিনি ভালো জানেন, তার কিয়ামত কখন সংঘটিত হবে তিনি এই সম্পর্কে ভালো জানেন। যে না, আপনি আর নিদর্শন দেন কিয়ামত কখন সংঘটিত হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাসী তার মনিবকে প্রসব করবে, যার পায়ের ভিতর কোনো জুতা ছিল না, সে কি করবে? বিভিন্ন তার দিয়া বড় বড় প্রাসাদ, বড় বড় অট্টালিকা নির্মাণ করবে। যখন তুমি এগুলি দেখতে পাবে তখনই কি কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিয়ামতের পূর্বে লক্ষণ।
যখন যে গরিব রিক্ত হস্তে মেষ চালক, যে একদম সে নিঃস্ব, সে কি করতে পারে না, আপনার জুতা পরিহিত করতে পারে না, জুতা পরতে পারে নাই, সে কি করবে? এটা তাউনাল বুনিয়াদ, বড় বড় প্রাসাদ নির্মাণ করবে। যখন তুমি এগুলি দেখতে পারবে তখনই বুঝবে কি কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত সংঘটিত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে হ্যাঁ না, আপনি তো ঠিকই বলেছেন, সত্যি বলেছেন। ওই লোক চলে গেল। তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। সাহাবীরা বললেন যে এই লোক যে আসলো ইনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনি হলো জিবরাইল আলাইহিস সালাম, তিনি তোমাদের ঈমান সম্পর্কে অবহিত করার জন্য তিনি আসছিলেন। তিনি কি করছেন? তোমাদের ঈমান সম্পর্কে অবহিত করার জন্য, ইসলাম সম্পর্কে অবহিত করার জন্য তিনি আসছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে গেছেন সবগুলি আপনার কি হইতেছে? ঠিক হইতেছে, সমস্ত কিছু ঠিক হইতেছে। মানুষ যারা মনে করেন যে সমাজে দরিদ্র শ্রেণীর মানুষ, তারা কি করতেছে? বড় বড় বিল্ডিং নির্মাণ করতেছে। যে প্রত্যেকটা কাজ কি হবে আপনার মিলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন প্রত্যেকটা কথাই কি যে দুনিয়াতে আপনার বাস্তব প্রেক্ষিতে বা বাস্তব প্রেক্ষিতে আপনার কি হবে? প্রমাণিত হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবেন যে কি হয়ে গেল, যে কি করতেছে, জমিন থরথর করে কাঁপতেছে, জমিন থরথর করে কাঁপতেছে। মানুষ বলবে যে জমিনের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেছে, জমিন কি করতেছে? কাঁপতেছে, ভূপৃষ্ঠ কাঁপতেছে। তখন আপনি কি করবেন? আপনার জীবনকে আপনার কি করতে হবে? দৌড়াইতে হবে। আপনি দৌড়াইতে থাকবেন, তখন আপনি সম্পদ নিয়ে যেতে পারবেন? সম্পদ নেওয়া যাবে না, সম্পদ নেওয়া যাবে না। এই জন্য কি করা যাবে না? আত্মীয় সম্পর্ক ছিন্ন করা যাবে না, যে অন্যের মাল আত্মসাৎ করা যাবে না। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে তো হাদিসটা বললাম যে সেদিন আফসোস করবে, আমি সম্পদের জন্য আমার ভাইকে আমি হত্যা করেছি, আজকে সম্পদ তো আমার সাথে যাইতেছে না। আমি আত্মীয় সম্পর্ক ছিন্ন করেছি এই সম্পদের জন্য, আজকে তো সম্পদ আমার কাছে যাচ্ছে না। আমি চুরি করেছি সম্পদ অর্জনের জন্য, সম্পদ তো আমার কাছে যায় নাই, চুরির জন্য আমাকে হাত কাটা হয়েছে, সম্পদ তো আমার সাথে যায় নাই।
এত কিছু আমি কি জন্য করলাম, আমার সাথে তো কোনো কিছু যায় নাই। সেদিন আপনার কি করবে? এই জমিন আপনার সাক্ষী দিবে। এই জমিনের কোথায় আপনি কি করেছেন, একটা যদি সরিষা দানা পরিমাণ আপনি ভালো কাজ করেন, সেটাও জমিন সাক্ষী দেবে। কে সাক্ষী দিবে না? দিবে। জমিনের যে কোনো জায়গায় আপনি একটা ভালো কাজ করেন, জমিন আপনার ভালো সাক্ষী দিবে। আর যেখানে আপনি জমিনের ভিতর একটু খারাপ কাজ করেছেন সরিষা পরিমাণ, সেটাও জমিন কি করবে? সেদিন প্রকাশ করবে। জমিন কি করবে? তার বোঝা সমূহ হালকা করে দিবে, সমস্ত কিছু তোলার মতো সেদিন উঠতে থাকবে। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। জমিন তার হাদিস বর্ণনা করবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার বিস্তৃতি সম্পর্কে বর্ণনা দিবে। মানুষ দুনিয়াতে কি করেছে, সে কি আমল করেছে, কোথায় গান বাজনা হয়েছে, গান বাজনা শোনার জন্য গেছে, দিনের কথা হয়েছে, দিনের কথা শোনার জন্য গেছে, যেখানেই গেছে সেখানেই জমিন সাক্ষী হয়ে যাবে। জমিন আপনার প্রতি আপনার প্রকাশ করে দিবে সমস্ত কিছু। আপনি যে কাজ করেছেন, ভালো কাজ করে দিয়ে থাকেন, ভালো আমল প্রকাশ করবে, খারাপ কাজ যদি করে থাকেন, খারাপ আমল প্রকাশ করবে। সেদিন জমিন সমস্ত কিছু আপনার প্রকাশ করে দিবে, বিস্তীর্ণ করে দিবে। সেদিন পার হওয়ার কোনো সুযোগ নাই। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি হবেন? বিচারক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বিচারক হবেন, বিচারপতি হবেন আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ আফসোস করতে থাকবে, মানুষ পেরেশান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে যে কেউ কাউকে চিনবে না, কারো চেনার কোনো সুযোগ নাই, নিজের আপনার নাফসি নাফসি করতে থাকবে মানুষ। কাজে দুনিয়াতে কি করা যাবে না? সম্পদের বড়াই করা যাবে না, সম্পদের অন্যায়ভাবে একজনের সম্পদ আত্মসাৎ করা যাবে না। এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন কখন নাযিল করলেন, এটার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন লোক আসলো, আসার পর সে মূর্খ, কোনো কিছু সে জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমাকে এমন একটা জিনিস শিখিয়ে দিন, এমন একটা সূরা শিখিয়ে দিন যা আমি আমল করব, আমলের দ্বারা আমার জীবনের পরিবর্তন আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি অমুক অমুক সূরা পড়ো, যে আমি তো মূর্খ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার তো দাঁড়ানোর ক্ষমতা নেই, আমার স্মৃতিশক্তি কম, আমি তো এরকম ভাবে সূরাগুলি আমি পড়তে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি এই পাঠ করো, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এটি সহজ সূরা কি তুমি এই সূরাটি যদি তুমি শিখতে পারো তাহলে তোমার কি হবে? কোরআনে কারিমের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব হয়ে যাবে। তুমি এই সূরাটি পাঠ করো। যে হ্যাঁ, ওই ব্যক্তি বলতেছেন যে না, আমি এই সূরাটি তেলাওয়াত করব, এর বেশি করব না, কমও করব না। লোকটি চলে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে আবার ডেকে আনো। তাকে ডেকে আনা হলো। তখন ঈদুল আজহার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন, আমি কুরবানি করব। লোকটি বলতেছেন, আমার তো কুরবানি করার কোনো সামর্থ্য নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার কাছে একটি আমি দুধ খাওয়ার জন্য, দুগ্ধ খাওয়ার জন্য একটি গাভী আছে, সেটাকে আমি কুরবানি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তোমার সে তোমাকে যে দিয়েছে, একজন তোমাকে দান করেছে, হাদিয়া স্বরূপ দিয়েছে তোমাকে একটা গাভী, সেটা তোমার কুরবানি করতে হবে না। তুমি তোমার চুল ছাঁটো, তুমি তোমার নখ কাটো, তুমি গুপ্তস্থানের লোম কাটো, তাহলে তোমার কি হয়ে যাবে? কুরবানির সওয়াব হয়ে যাবে। তোমার সামর্থ্য নাই, তুমি কি করো না, তুমি তোমার হাতে নখ কাটো, তোমার গুপ্তস্থানের লোম কাটো, তাহলে কি হয়ে যাবে? তোমার কুরবানি হয়ে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে এই সূরাটা অবতীর্ণ করেছেন, এই পবিত্র কোরআনে কারিমের যে মুফাসসিরিন কারাম বলতেছেন যে এই সূরাটা হলো কোরআনের এক তৃতীয়াংশ। যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতর যে মানুষ যে কিয়ামতের পূর্বের যে অবস্থা হবে, মানুষ যে জমিন সমূহ কি করবে, তার বোঝাকে ছেড়ে দিবে, জমিন তখন কি হয়ে যাবে? আপনার সমস্ত হালকা হয়ে যাবে। এখন জমিন কি ভারী আছে, তুলার মতন জমিন উঠতে থাকবে। এই যে দেখেন জমিনে কি করে আপনার সমস্ত কিছু গ্রাস করে। এই জমিন যদি আপনার সমস্ত কিছু গ্রাস না করতো, যত আবর্জনা আছে সমস্ত কিছু, তাহলে কি হতো আপনার? এই যে দেখেন যে গোবর আমরা দেখি, এই গোবর এই জমিন যদি এটাকে গ্রাস না করতো তাহলে কি হতো আপনার? যে পচনশীল মানে যত কিছু আছে আপনার, তাহলে পরিবেশের কি অবস্থা হতো? আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই জমিনকে এই উপযোগী করেছেন। সেদিন জমিন কি করবে? সমস্ত কিছু প্রকাশ করে দিবে, বের করে দিবে, মাটির নিচ থেকে সমস্ত কিছু বের করে দিবে, জমিন হালকা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা নাকি সরিষা দানা পরিমাণ সৎ আমল করবে, সরিষা দানা পরিমাণ নেক আমল করবে, সেই নেক আমল তাদের উপস্থাপন করা হবে। যারা নাকি ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন।
খায়রান ইয়ারা, যারা নাকি কি করবে আপনার মানে বদ আমল করবে, অসৎ আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কাল কিয়ামতের দিন আপনাকে প্রকাশ করে দেখাবেন। যে সৎ আমল করবেন আপনি, একটু নেক আমল করবেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবেন। আর আপনি যদি খারাপ আমল করেন, সেটাও কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবেন। যে ইমানদার, যে ইমান এনেছে, সে অবশ্যই অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। যে একটু সরিষা দানা পরিমাণে যদি আপনার ইমান থাকে, সে কি করবে আপনার? সে জান্নাতে যাবে। যে কিন্তু যাবে তখন আপনার কি করতে হবে? খাটতে হবে জাহান্নামের ভিতর। কিন্তু যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, সে ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু আপনার আগে খাটতে হবে, জাহান্নামের ভিতর আপনার খাটতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার কি যে 100টি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, 100টি রহমত, যে অনেক জায়গায় বলছে 99টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, এই এত রহমতের ভিতর একটি রহমত দুনিয়াতে দিয়েছেন। এই রহমতের জন্য কি আপনি আমার প্রতি কত ভালোবাসা, কত মহাব্বত, আর বাকি রহমত আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, তার মৃত্যুর পর আপনাকে দিবেন। যে একটি রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে মহাব্বত দিয়েছেন, আপনাকে খাওয়াইতেছেন, হিন্দুকে খাওয়াইতেছেন, খ্রিস্টানকে খাওয়াইতেছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই একটি রহমতের কারণে। যখন আপনি মরে যাবেন, তাদেরও হিসাব হবে, যারা হিন্দু আছে, খ্রিস্টান আছে, যারা কি করে বেদ্বীন, যারা ইসলামকে মানে নাই, তাদের হিসাব আছে। দুনিয়াতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াইতেছেন এই জন্য যে তার এই রহমত, তার রহমান নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াইতেছেন। কাজেই আমাদের দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই চলে যে যাবো আমরা, চলে যাওয়ার জন্য আমাদের সামানা দুনিয়া থেকে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী আসলেন, দরিদ্র সাহাবী। সে বলতেছেন যে যারা ধনী সাহাবী আছে তারা দান করে, আমি তো গরিব, আমি তো দান করতে পারি না, আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি কি করো, মানুষের সাথে ভালো আচরণ করো, তাকে তুমি দান করতে পারো না, তার সাথে ভালো আচরণ করো, তার সাথে তোমার দেখা হয়, তার সাথে হাসি মুখে কথা বলো, এটাই তোমার জন্য সদকা। তুমি তার সাথে ভালো আচরণ করো, তার সাথে ভালো কথা বলো, এটাই তোমার জন্য সদকা। তোমার দান করতে হবে না, এটাই তুমি সদকার সওয়াব পাবে। একজন মানুষ তোমার কাছে পরামর্শের জন্য আসলো, তুমি তাকে ভালো পরামর্শ দাও, এটা তোমার জন্য সদকা। এটা তুমি কি পাবে? তুমি সদকার সওয়াব পাবে। সে সাহাবী খুশি হয়ে গেলেন। যারা ধনী তারা ধনী না যে কথার দ্বারা মানুষের কি হয়ে যায়, সদকার আমলের সওয়াব পাওয়া যায়। কথার দ্বারা সদকার আমলের সওয়াব পাওয়া যায়।
তাহলে আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনার কার আদর্শ প্রয়োজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রয়োজন। যদি আপনার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গঠন করতে পারেন, তাহলে আপনি কি হবেন? কামিয়াবি হবেন। যে একজন মানুষের সাথে দেখা হলো, যে অনেকে কি থাকে, একটা মুখটা গোমরা হয়ে থাকে, যে না জানি তার কাছে কত কিছু চায় বসে, তার সাথে দেখা হলো, আপনার কি বলা? মুচকি হাসি দেওয়া। মুচকি হাসি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। হাসি হলো কি তিন প্রকার আপনার, একটা হলো অট্ট হাসি, মুচকি হাসি, আরেকটা হলো কি কাহাকা হাসি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মুচকি হাসতেন, মুচকি হাসি তিনি পছন্দ করতেন। একজনের সাথে সাক্ষাৎ হলো, আপনি কি করেন? তাকে সালাম দেন। আমরা কি করি যে নিজে আমি হুজুর, আমি অমুক, আমি তো একটা বিরাট বড় লোক, আমি তাকে আগে সালাম দেব না। আপনি যদি আগে সালাম দেন, যে সাহাবীরা কি করতো, যে প্রতিযোগিতা করতো সালাম দেওয়ার জন্য, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিকে থাকতো, যাতে না দেখে আগে সালাম দিয়ে দেয়। তিনি কি করতেন? পিছন দিকে থেকে আগে সালাম দিয়ে দিতেন। আর আমরা কি করি? সালাম পাওয়ার জন্য, যে আমাকে সালাম দেয় না, আমি তাকে সালাম দেবো আগে। কিন্তু সালাম দিলে আপনি কি হলেন? অহংকার মুক্ত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সালামের দ্বারা যে সালাম দেয়, সে নেকি পায় বেশি। আপনার আচার আচরণ, আপনার যে এই কৃষ্টি কালচার, আপনার আচরণ, মানুষের সাথে ব্যবহার, এগুলি আপনার কি হয়ে থাকবে? দুনিয়াতে আপনি চলে যাবেন, এগুলি আপনার স্মৃতি হিসাবে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আচরণ দেখে কি করছেন কাফেররা, বেদ্বীনরা ইসলাম গ্রহণ।